হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার আর এ ডলি কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য আরও একটা রেসিপি নিয়ে এসেছি। খুব সহজ আর খুব সিম্পলভাবে রান্নাটা আমি করব। সেটা হলো kochur mukhi diye pona macher jhol। তার জন্য আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো। তেলটা আমার ভালো করে গরম হয়ে গেছে। আর এখানে আমি pona mach নিয়েছি। মাছগুলোকে ভালো করে আমি লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি। এবার এই মাছগুলোকে আমি ভেজে নেব। বেশ লাল লাল করে কড়া কড়া করে আমি মাছগুলোকে ভেজে নেব। আমি মাছগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এই মাছগুলোকে আমি একটা পাত্রে তুলে নেব। আমি এই পরের মাছগুলো একই রকমভাবে সব ভেজে নেব। আমার পরের মাছগুলো দেখো ভালো করে ভাজা হয়ে গেছে। আমি বেশ কড়া কড়া করেই ভেজে নিয়েছি। এই মাছগুলো আমি এবার তুলে নেব। এবার আমি এই তেলের মধ্যে এক চামচ জিরে দিয়ে দেবো, শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দেবো, ঝালের জন্য চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর এখানে একটু গুঁড়ো মশলা নিয়েছি, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, সেটাও দিয়ে দেবো। ভালো করে একটু ফ্রাই করে নেব। এর মধ্যে একটু আদা পেস্ট করে নিয়েছি, আদা পেস্টটুকু দিয়ে দেবো। দিয়ে ভালো করে একসঙ্গে ফ্রাই করে নেব। এখানে যে কচুর মুখিগুলো আমি সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি, কচুর মুখিগুলো দিয়ে আমি ভালো করে একটু ভেজে নেব। এবার আমি এর মধ্যে এক চামচ লবণ দিয়ে দেব আর এক চামচ হলুদ দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি নেড়ে দেব।
আমি দু মিনিট ধরে ভালো করে একটু কচুর মুখিটাকে একটু একসঙ্গে ভেজে নেব মশলার সঙ্গে। কচুর মুখিগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেব। জলটা দিয়ে ভালো করে একবার নেড়ে দেব। এবার আমি ঝোলটাকে একটু ঢাকা দিয়ে রাখবো দু মিনিটের জন্যে। দু মিনিট হয়ে গেছে, আমার ঝোল তরকারির ঝোলটাও ভালো করে জালটা উঠে গেছে। এবার এখানে আমি যে পোনা মাছগুলো ভেজে রেখেছিলাম এই মাছগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে একবার নেড়ে দেব। আবার আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেব। আমার তরকারির ঝোলটা দেখো অনেকটাই শুকিয়ে এসছে। এবার এরপর আমি একটা বড় সাইজের টমেটো চার ভাগ করে নিয়েছি, টমেটোটা দিয়ে দেব। দিয়ে ভালো করে একবার নেড়ে দেব। টমেটোটা দিয়ে আবার আমি দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। দু মিনিট হয়ে গেছে, আমার তরকারিটা পুরো রেডি হয়ে গেছে। দেখতেই পেলে আমি কত অল্প সময়ের মধ্যে রান্নাটা করে ফেললাম সিম্পলভাবে। এবার এর উপর দিয়ে আমি একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেবো। তাহলে গাইজ, কচুর মুখী দিয়ে আমার পোনা মাছের তরকারি ঝোলটা পুরো রেডি। তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর তোমরা যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে।